আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা ষোলো ষোলো আইএল কিস্তির গাড়ি, কিস্তির মাধ্যমে বিক্রয় কিস্তির গাড়ি। তবে যাদের চয়েস হবে গাড়িটা দেখে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ি একদম ফ্রেশ নতুন গাড়ি, গাড়ির বয়স আট মাস, আট মাস, কোনো ডিউ নেই, কোনো ফেল নেই, গাড়ি রানিং, কোনো সমস্যা নেই। তবে যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ি একদম ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই, রানিং গাড়ি। বারো ষোলো আটানব্বই গাড়ির নাম্বার। তবে যাদের চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অরিজিনাল কালার, ফ্রেশ গাড়ি, কোনো টোকা খাওয়ার দাগ নাই, কোনো টাচ টাচ আপের দাগ নেই। তবে গাড়িটা চলছেও খুব কম, এটাও আপনাকে দেখাবো ভিডিওতে। কিস্তির মাধ্যমে বিক্রি হয়, মাসে কিস্তি আপনার আশি হাজার টাকা করে, মাসে কিস্তি মাসে কিস্তি আশি হাজার টাকা করে, ষাট কিস্তির গাড়ি, আটটা কিস্তি পেড আছে। আর যারা নেবেন তারাই শুধু দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ির টায়ার ওকে আছে, এভরিথিং সাইড ওকে আছে, কোনো সাইড কমতি নাই, কোনো সাইড খারাপ নাই, সব সাইডে এভরিথিং ফ্রেশ আছে। তবে যাদের চয়েস হবে তারাই দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে যাবেন। আটটা কিস্তি আটটায় পেড আছে, আর বাহান্নটা কিস্তি টানতে হবে, বাহান্ন পিস গাড়ি কিস্তি বা মানে কোনো ডিউ নাই, রানিং যাইতে হবে। তবে গাড়ি একদম ফ্রেশ, যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। আর মহাজনকে দিবেন সাত লাখ টাকা জমা, সাত লাখ টাকা জমা দিয়ে চেকের পাতা এবং ইয়া জমা দিয়ে নিজের নামে ট্রান্সফার করে গাড়ি নিয়ে চলে আসবেন। তবে যারা নেবেন তারাই শুধু দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে যাবেন। গাড়ি everything fresh, original colour, original গাড়ি, রানিং গাড়ি, খুব অল্প চলা গাড়ি। আজকের এই ভিডিও এটা আমার আজকেই করা ভিডিও। তবে দ্রুত দ্রুত দেখে গাড়ির কাছে চলে যাবেন। গাড়ি কোনো টাচ আপের দাগ নেই, আর গাড়ি চলছেও খুব কম, আপনাদেরকে তাও দেখাই দিচ্ছি। দেখেন তিরিশ হাজার ছয়শো তিরিশ হাজার ছয়শো উনষাট কিলোমিটার চলছে গাড়ি, একদম কম চলছে। তবে যাদের চয়েস হবে তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে যাবেন। গাড়ির বয়স আট মাস, গাড়িটা চলছে খুব কম, একদম ফ্রেশ গাড়ি, কোনো টাচ আপ নাই। তবে যারা নেবেন স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করবেন।